প্রথম ঘটনাটি পড়ে শোনাতে, এবং সেই ঘটনাটি যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম রাসেল ভাই, আশা করি ভালো আছেন। আমি জানি আপনি সব সময় ভালোর দলে। bhoot.com আসা আমার সম্ভব না। আমি এর আগে একটা ঘটনা পাঠিয়েছিলাম। আমি পুরান ঢাকার রায় সাহেব বাজারে থাকি। আজ আমি যে ঘটনাটা বলবো সেটা আমার মেয়ের টিচারের কাছ থেকে শোনা। এই ঘটনাটি টিচারের চাচাতো ভাইয়ের সাথে ঘটেছে। আমি যেভাবে শুনেছি তা আমি সেভাবে লিখলাম। তার চাচাতো ভাই মোট তিনজন। যে ভাইয়ের সাথে ঘটনা ঘটেছিল সে ছিল বাড়ির বড় ছেলে। যে ঘটনাটি দেখেছিল সে তার ছোট ভাই। বড় ভাইয়ের বিয়ের কথা ঠিক হল তাদের পাশের গ্রামে। মেয়ে দেখে বাড়ির সবাই খুব পছন্দ হল, কারণ মেয়েটি খুব সুন্দর। তবে তার বড় ভাই বিয়ে করতে রাজি হল না। তারপরও মা বাবা যেহেতু চেয়েছিলেন তাদের ওপরে কোনো কথা বলল না সে। বিয়ের দিন ঘনিয়ে আসে। গায়ে হলুদের রাতে মেজ ছেলেটা দেখে যে বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে, তবে তার ভাই একা বাড়ির বাইরে বড় একটি আম গাছের ওপরে তাকিয়ে আছে। মেজু ভাইটি এগিয়ে যেতে সে ঘাবড়ে উঠে বলে, তুই এখানে কেন এসেছিস? যা শুয়ে পড়, কাল তাড়াতাড়ি যেতে হবে। আমি ভাইয়ের কথা শুনে চলে গেলাম। আমার বড় ভাই আমাকে অনেক আদর করত। পরের দিন বিয়ে বাড়ি যেই বিয়ের কাজ সুসম্পন্ন হয়, আমরা নতুন ভাবিকে বাসায় নিয়ে এসে সবাই খুশি হয়ে, অনেক লোকজন এসেছে নতুন বউ দেখতে। কিন্তু আমি দেখি যে ভাইটা আমার দূরে দূরে। মা বলল যে বউ ভাতের দিন তোরা কাকে কাকে সাথে নিবি? ভাই বলে আমার আর আমার এক চাচাতো ভাইয়ের কথা। মা বলে কাল গেলে তোকে 3 দিন থাকতে হবে। আমরা দুজন খুবই খুশি, কখন ভাইয়ের শ্বশুর বাড়ি যাব। বউ ভাতের দিন আমরা সব কাজ সেরে বিকেল বেলায় ভাইয়ের শ্বশুর বাড়ি চলে যাই। নতুন জায়গা, নতুন সব মানুষ। রাতের খাবার সেরে আমি ও আমার চাচাতো ভাই বড় ভাইয়ের ঘরে গিয়ে দেখি ভাইয়া একটি চেয়ারে বসে আছে আর ভাবি খাটে বসে আছে। আমরা কিছুক্ষণ ভাবির সাথে দুষ্টুমি করলাম, কিন্তু ভাইয়াকে কেমন যেন গম্ভীর হয়ে থাকতে দেখলাম। রাত 11টা বাজে। তখন ভাবির মা এসে বলল, তোমাদের বিছানা করা হয়েছে পাশের রুমে, এসো ঘুমিয়ে পড়ো।
আমরা ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাই। রুমে এসে আমি ভাবি ভালো করে দরজাটা আটকে দিই। আমার চাচাতো ভাইকে বলি যে তুই ওয়াশরুমে যাবার দরকার হলে আমাকে বলিস। এভাবে বলে আমরা দুজন ঘুমিয়ে পড়ি। ঘুমানোর পর 2-3 ঘন্টা কি হবে, স্বপ্নে দেখতে পাচ্ছি যে আগুন জ্বলছে। গরম আগুনের তাপ আমার খুব কাছে এসে লাগছে। আমি বুঝতেই পারছি না। হঠাৎই আমার চোখ খুলতেই দেখি আমার রুমে আগুন জ্বলছে। আগুনের ভেতর দিয়ে আমি দেখি যে আমার খুবই আদরের সেই বড় ভাইয়া হারিকেনের তেল নিজের শরীরে ঢেলে দিচ্ছে। আমি চিৎকার করতে লাগলাম, কি করব বুঝতে পারছি না। পাশে চাচাতো ভাই ও পাগলের মতো চিৎকার করতে লাগলো। আমি দেখতে পারছি ভাইয়ের মুখে কোনো শব্দ নেই, সে চুপ হয়ে বসে আছে আর আমার দিকে তাকিয়ে আছে। বাড়ির সবাই আমাকে বলছে দরজা খোল। আমি আরো অবাক হই যে আমি ঘুমানোর আগে দরজা বন্ধ করেছিলাম, কিন্তু ভাইয়া ঘরে আসলো কিভাবে? আমি অনেক কষ্ট করে দরজাটা খুলে দেই। সবাই পানি দিয়ে আগুন নিভিয়ে ভাইয়াকে হাসপাতালে ভর্তি করে। আমি পাগলের মতো চিৎকার করতে লাগলাম, কি করব বুঝতে পারছি না। বাবা মা বাড়ির সবাই। ডক্টর বলে 70% পুড়ে গেছে। পুলিশ এসে সবাইকে জিজ্ঞেস করলেন কি করে হলো। পুলিশ সন্দেহ করছেন ভাইয়ের শ্বশুর বাড়ির লোকদের। ভাবির মুখে শুনলাম রাতে ভাই নাকি তাকে বলে তুমি ঘুমাও। আমি তাকে বললাম আপনি ঘুমাবেন না? উনি উত্তর দিল না। জানালার কাছে গিয়ে বড় একটি গাছের দিকে তাকিয়ে আছে। ভাবি ভাবল প্রথম দিন, কাল ঠিকই কথা বলবে। তবে ভাবি বলল যে সে কখন কিভাবে ঘর থেকে উঠে গেছে সে জানে না। এভাবে ভাবি বলতে বলতে অজ্ঞান হয়ে গেল। হাসপাতালের বেডে ভাইয়া তাকিয়ে তাকিয়ে সবাইকে দেখছে, আর আমার মা ভাইকে জিজ্ঞেস করছে এটি কিভাবে হলো। সে কোনো উত্তর দিল না। আমার মা ভাই যখন জিজ্ঞেস করলো এটি কিভাবে হলো, সে কোনো উত্তর দিল না, শুধু তাকিয়ে থাকে রুমের একটি কোনায়। দ্বিতীয় দিনে আমি পুলিশকে বলি ঘটনা ঘটেছে আমার সামনে। ওই রুম বন্ধ করে আমি নিজেই ঘুমিয়েছিলাম, কিন্তু ভাইয়া কিভাবে বন্ধ ঘরে আসলো? যখন আগুন জ্বলতে লাগে তখন আমি দরজা খুলে দেই। আমার ভাইকে তারা কিছু করেনি, আমি নিজেই দেখেছি। তারপর পুলিশ চলে যায়। আমি বাসায় আসার পর আমার বাবা আমাকে বলল, তোর ভাইয়া বাসায় আসতে চাইছে, কাল সকালে তোর ভাইয়াকে নিয়ে আসতে হবে। ও বাড়িতে আসতে চাইছে, ওর শেষ ইচ্ছেটা পূরণ করে দে।
আমি আমার বাবাকে জড়িয়ে ধরে কেঁদে দিই। তৃতীয় দিন সকালে হাসপাতালে দেখি ভাইয়া উপরের দিকে তাকিয়ে আছে, চোখ দিয়ে পানি পড়ছে। আমি জিজ্ঞেস করি, তুমি বাসায় যাবে? আমার দিকে তাকিয়ে চোখের ইশারায় হ্যাঁ বলে। হাসপাতাল থেকে আমরা ফিরে আসি 12টার দিকে। বাসায় আসার পর ভাইয়া কেমন যেন করছে। বাবা, মা, ভাবি সবাই তাকে দেখতে আসছে, কিন্তু সে চুপ করে ওপরের দিকে তাকিয়ে থাকে। বিকেল বেলায় আনুমানিক 4টার পর হঠাৎ করে কথা বলতে লাগলো। তাকে সেই বড় গাছের নিচে নিয়ে যেতে বলল। বাবা, আমি, আমার আরো ভাইরা তাকে চাদরে শুইয়ে সেখানে নিয়ে যাই। এরপর ভাইয়া বাবাকে কানের কাছে গিয়ে ফিসফিস করে বলে, এটা আমি করিনি বাবা, যে এটা করেছে তাকে খোদা মাফ করবেন না। এটা ভাইয়া বলার পর আবারও ওপরের দিকে তাকালো এবং সেই মুহূর্তে সে মারা যায়। তার ছোট ভাই আজও সেই ব্যাখ্যা খুঁজে পায় না, এটা কি করে হলো, বন্ধ ঘরে তার ভাইয়া আসলো কিভাবে, একটা মানুষ নিজের শরীরে আগুন লাগিয়ে চুপ করে বসে থাকে কি করে। ঘটনাটি শুনে আমি নিজেই অবাক হই। যদি কারো কাছে এর ব্যাখ্যা থাকে বলবেন। আমার কাছে আরো কিছু বাস্তব ঘটনা আছে, আমি সময় পেলে লিখব। লেখায় কোন রকম ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। bhoot.com আরো সামনে এগিয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে তিনি নাম লিখেছেন শিল্পী আরাদীপা। তারপরে তিনি শেয়ার করেছেন তার মোবাইল নাম্বার। এই ছিল ঘটনা। আশা করছি আপনাদের কাছেও এই রকম ঘটনা আছে। যদি ঘটনা থাকে তাহলে আমাদেরকে অবশ্যই লিখে পাঠাবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে russell.bhoot.com@gmail.com।